বহরমপুরে পথসভায় রাজ্য ও কেন্দ্রকে এক সুতোয় বাঁধলেন জেলা সভাপতি মুস্তাক রশিদ ওরফে মোহনলাল। মঙ্গলবার সর্বভারতীয় আর্য মহাসভার পক্ষ থেকে এই পথসভার আয়োজন করা হয়। সেই মতো মঙ্গলবার সন্ধ্যায় বহরমপুর রানীবাগানে একটি পথসভা অনুষ্ঠিত হলো। মুর্শিদাবাদ জেলার সভাপতি মুস্তাক রশিদের নির্দেশে বহরমপুর লোকসভার সর্বভারতীয় আর্য মহাসভার প্রার্থী সোমনাথ পালের সমর্থনে এই পথসভা করা হয়। এদিন পথ চলতি মানুষের হাতে সর্বভারতীয় আর্য মহাসভা কি তার লিফলেট বিতরণ করেন। আজকের এই পথসভায় উপস্থিত ছিলেন সর্বভারতীয় আর্য মহাসভা জেলা সভাপতি মুস্তাক রশিদ, বহরমপুরের প্রার্থী সোমনাথ পাল, জেলা সাধারণ সম্পাদক রেবা বিবি, শিক্ষা সেলের চেয়ারম্যান পার্থসারথী সরকার সহ দলের একাধিক নেতা ও কর্মীরা। আজকের এই পথসভায় নেতাকর্মীদের উজ্জীবিত করার জন্যই বলে জানালেন জেলা সভাপতি মুস্তাক রশিদ।
কেন্দ্র বাহিনী আছে, আর সেখানে ভোটটা করা ঠিক করে যদি কেন্দ্র বাহিনীকে যদি ব্যবহার করা হয় তাহলে পরে সঠিকভাবে ভোট হওয়া উচিত। আর কোনো রাজনৈতিক দলকে বা প্রার্থীকে যদি কোনো কেউ গো ব্যাক স্লোগান দেয়, সেটাও নির্বাচন কমিশনে দেওয়া উচিত। কারণ হচ্ছে আজকে ভোটের দিন, সেখানে তার অধিকার আছে, সে তার নিজস্ব নির্বাচনী এরিয়ায় নিজ নির্বাচনী প্রচারে সে যেতে নির্বাচনী এরিয়ায় যেতে পারে। সেখানে একটা সৌজন্য রাজনীতির অভাব আমি একটু আগেই বললাম। কারণ সে যে মানুষ মানুষের সেই সৌজন্যতা বোধ হারিয়ে ফেলেছে। কারণ সেখানটায় দাঁড়িয়ে আজকে যদি এই ঘটনা ঘটে থাকে তাহলে পরে আগামী দিনে যে ভোটগুলো আছে, যে বিভিন্ন যে দফা আছে, এখনও প্রায় চার দফা বাকি আছে বাংলায়, তা সেখানটায় ওখানে প্রশ্নাতীত থেকে যায়। তা সেটা উচিত নির্বাচন কমিশনকে, ভারতবর্ষের নির্বাচন কমিশনকে আরও সক্রিয়ভাবে আরও কেন্দ্র বাহিনী করে, এবং সেখানে আমার মতামত বলে শুধু বুথে কেন্দ্র বাহিনী দিলে হবে না, বিভিন্ন পাড়ায় পাড়ায় ভোটের দিন কেন্দ্র বাহিনী আরও মোতায়েন করা উচিত।